হযরত আদম আলা নবী আলাইহিস সালাম, হযরত আদম এক হাজার বছরের ভিতরে বান্নবার আল্লাহ পাকের কাবার হজ করেছিলেন। সুবহানাল্লাহ। এই শোনেন, করলে দেখেন না পড়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীর খাতিরে আল্লাহ আমাদের কত ইজ্জতের হাকদার করে, সুবহানাল্লাহ বলেন। আমি তাই আমার তাই মনে হয় এই নবীর সুন্নাত গুলোকে আমরা কিভাবে জবাই করে ফেলি। হ্যাঁ? যারা দাড়িতে খুন দেয়, দাড়ি কাটে, আমার মনে হয় এরা আল্লাহকে বলতে চায় তুমি শুধু দাড়ি দিতেই থাকো, আবার সামনের সপ্তাহে আমরা আবার কাটতেই থাকি। এই তুমি এটা এটা ভাবো না যে আল্লাহ যদি আমার আর দাড়ি রাখার তৌফিক না দেয়। এই সপ্তাহে যে দাড়ি আমি কেটে ফেললাম রসুলের সুন্নাহ, আগামী সপ্তাহে যদি আমি কবরের বাসিন্দা হয়ে যাই, যদি এই দাড়ি রাখার তৌফিক আল্লাহ না দেয়, এ সপ্তাহে জুমা পড়েছি, সারা সপ্তাহ নামাজ পড়িনি, আগামী সপ্তাহে যদি আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক না দেন, তাহলে আমি কি বেনামাজ হয়ে যাব নাকি? আল্লাহ। আমার ভাইরা, যেন ভাবতে হয়, ভাবতে হয় এই দাড়ি আল্লাহ নিয়ামত না নিয়ামত নয়? নিয়ামত নয়। হ্যাঁ, আমার একটা বন্ধু ছিল আমাদের সঙ্গে পড়তে যাবে, আমাদের দাড়ি উঠে তার উঠেনি। অনেকে আমরা মা কুন্ডে বলি না, বয়স হয়ে গেছে দাড়ি ওঠে না। আবার অনেক আছে দাড়ি অল্প ওঠে, চাপ দাড়ি ওঠে, ঠিক কিনা?
কেন পঞ্চায়েত কি
সে শুধু আমাদের বলতে কি করলে হবে বলতো দাড়ি ওঠে?
তারপর সব ঠিক আছে তো?
আমাদের দাড়ি তুই এক কাজ কর, ওখানে ট্র্যাক্টর দিয়ে চষে পুঁতে দে। হ্যাঁ, এই দাড়ি আল্লাহর নিয়ামত, সকলের আল্লাহ নিয়ামত দেয় না কি? আর ভাই, আপনার আল্লাহ কি সুন্দর চাপ দাড়ি আমার রসুলের সুন্নাত দিয়েছেন, আপনি প্রত্যেক সপ্তাহে খাটেন। ছি, ছি, ছি। আপনার একটু রসুলের দাড়িতে কুর্তিতে একটু একটু দুঃখ হয় না? একটু ব্যথা লাগে না আপনার? যদি আগামী সপ্তাহে আমি কবরের বাসিন্দা হই, আমি তো বেঈমান নই, আমি তো ঈমান, আমার কবরে তো আমার নবী আসবেন না আসবেন না, তাহলে এই দাড়িবিহীন অবস্থায় আমার নবীর সম্মুখে আমাকে দাঁড়াতে হবে তো। আমার ভাইরা, হাতে না ধরে পায়ে ধরে বলবো, অন্তত একটা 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 করে সুন্নাত জিন্দা করেন। ধরে বলুন সুবহানাল্লাহ। রসুলের মহাব্বত যদি বেশি হাসিল করতে চান, আল্লাহ মারা লিখেছেন ওই ব্যক্তি যেন সুন্নাত গুলোকে আঁকড়ে ধরে আর প্রত্যেক প্রত্যেক সোমবারে যেন একটা করে রোজা রাখে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক সোমবারে একটা করে রোজা রাখে, তাহলে আমার নবী পাকের মহব্বত ভালোবাসা রসুলের দিদার হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই দেখেন আল্লাহ আমাদের কত বড় দরজা দিয়েছে। আল্লাহ রসুল বললেন আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পেয়েছে, বাহান্ন বার জীবনে হজ করেছে। রসুল বলতে বলতে সাহাবীদের বললেন আনফুহু জিরাআন, এই সাহাবীরা শুধু আদম আলাইহিস সালামের নাকটা কেমন ছিল জানো? সুবহানাল্লাহ বলেন। আমাদের আদি পিতা বাপ আদম আলাইহিস সালামের নাক নাক ছিল আনফুহু জিরাআন, এক হাত লম্বা। সুবহানাল্লাহ বলেন, এক হাত লম্বা। আচ্ছা, আমরা তো আপনার সাড়ে তিন হাতের মানুষ, ঠিক কিনা? আমাদের নাক পাঁচ ইঞ্চি না ছয় ইঞ্চি? তিন ইঞ্চি। দেখেন তিন ইঞ্চি বেশি না। তাই যদি আদম আলাইহিস সালামের নাক হয় আনফুহু জিরাআন, এক হাত লম্বা, তাহলে আমাদের আব্বা কত লম্বা ছিলেন? সুবহানাল্লাহ বলবেন না? তারপর এটা মনে করেন না নাক এক হাত লম্বা বলে তারা দেখতে ঢপ খারাপ ছিল। পৃথিবীতে কোন নবী দেখতে খারাপ ছিলেন না। যদি বলুন সুবহানাল্লাহ। সব নবীকেই আল্লাহ সুন্দর করে বানিয়েছিলেন। নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মদিনা মসজিদে নববী শরীফে ওয়াজ করতে গিয়ে বলে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই আদম আলাইহিস সালামের আল্লাহ এত দরজা ছিলেন, জীবনে বাহান্ন বার হজ করেছিলেন। ও আমার সাহাবীরা, আমার কোন উম্মত উম্মতি যদি ফজরের আযানটা শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম,
এই মেয়েটাকে দেখে ইনি ইনি লাইভ দিচ্ছে।
সুবহানাল্লাহ, ফজরের আযান শুনে যদি মসজিদে এসে ফজরের আল্লাহ ফরজ নামাজ জামাতে আদায় করবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার খাতিরে আল্লাহ আমার উম্মত
তারপরে সব কি ওয়াজ শুনতে আছে নাকি? হ্যাঁ, কালো বাবু ওয়াজ শুনতে আছে, আজকের ওয়াজ হচ্ছে এখানে। এটা কোন জায়গা?
লজ্জা নেই হয়তো দেখবে।
উম্মতিদের নামায়
হ্যাঁ হ্যাঁ,
বাদলা মারি বাদলা মারি বাদলা মারি
আদম আলাইহিস সালামের জীবনে বাহান্ন হজের
বাদলামারি।
পাতলা মারি বাদলা।
নেকি আল্লাহ লিখে দেবে। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওটা বললে হবে কোন জায়গা?
দুরাকাত নামাজ ফজরের জামাতে পড়বেন তো নবী আদম আলাইহিস সালামের
এটা আমার দেখা দেখুন বারবার লাইভ চলছে। আপনারা দেখছেন
এ ঠিক আছে,
বাহান্ন বারের হজের নেকি।
নেক্সট ভিডিও। লাইভ চলছে নাকি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ লাইভ চলছে।
লাইভ তো চলতেছে ওই জন্য।
এত তকবীর ওয়ালা আল্লাহ আমাকে আপনাকে বানালেন,
হ্যাঁ লাইভ চলছে। ওখানে যা ওর ভেতর ঢোকো নাকি?
না না।
আর ফজরের আজান হয় আমরা শুয়ে শুয়ে ঘুমাই।
এই কি পাতা পাতা দেখাচ্ছে বা দর্শক দেখবে? হ্যাঁ।